যে ভাইয়ের সাথে একজনকে কিসে টুর্নামেন্ট খেলছে, চারজনে এইসব দিচ্ছে।
টুর্নামেন্ট খেলছে আর যুবসের টুর্নামেন্ট খেলছে।
আজ ওই রাইস্টারের সাথে, রাইস্টার আজ ভাই এদের সাথে টুর্নামেন্ট খেলছে, চারজনে এইসব গিফট দিচ্ছে।
সোনা তাকাও,
নীল বান্ডিলটা
হ্যাঁ, দেখাবো না তোকে কতদিন পাচ্ছে, এসব নাও পেতে পারিস। নিল দুদিন পর
এই দেখ পিছনে কতগুলো এসছে সোনা, এই দেখ কতগুলো এসছে।
কত করে এসছে,
হ্যাঁ দেখেছো, মা ছাগল ছানা ভাই।
সবাই একশো ডায়মন্ড করে পাচ্ছে সবাই। একশো, এরপরে তিনশো ডায়মন্ড, তারপরে চারশো ডায়মন্ড, মোট হাজার ডায়মন্ড দেবে।
চলে গেছে।
হ্যাঁ ও মায়ের কাছে চলে গেছে। ওখানে যাবে না, যেও না, ও মা কামড়ে দেবে বাবা।
কিনবো না, যে শর্ট গানটা আছে ওইটা কিনবো।
ওই যে ওর মাটা না কামড়ে দেবে জানো।
শর্ট গান
নিবই তো তাহলে সরকার।
চলো,
দো
ও কি দোদমা
ও যে বকবে, ওনরা বকবে।
ও বলতেই তো দিচ্ছে না গাধার বাচ্চা।
একটা বাচ্চাকে আনবে গো,
ওইটা আর মালটা, আরে গোলাপি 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 কালার, গোলাপি কালার সেই মালটা
ওই যে নিয়ে আসছে, দাঁড়া। ছাড়ো আমার জামা, ছাড়ো শোনো আমার জামা ছাড়ো।
নিবই তো, এরকম একটা গোল ইয়ের মতন আছে,
ওই দেখো
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা ওইটা।
নিবই তো।
আর আরেকটা আরেকটা আছে ওই ছগুলির, ওইটা ওটাও বের করবো।
কেন ধর, এখন ধর। ওই দে,
নীল কালার পুরো ওই যে পাখনা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা লেভেল আপ কর, ওটা ওটাও করবো।
দেখেছিস? যা আদর কর, ওই দে আদর করছে।
তোর কাছে একটা ইয়ে আছে, পয়সা দিয়ে জানি লেভেল আপ করা যায়।
কয়েন দি ওই
তুই আমার পিছন পিছন কেন আসছিস? যা তুই দিয়ে আদর কর।
দুটো লাগে, একটা লাল কালার,
ডায়মন্ড দিয়ে, ডায়মন্ড দিয়েও হবে,
ডায়মন্ড দিয়ে
ডায়মন্ড দিয়েও হবে।
টোকন আছে মনে হয় তেইশটা না চব্বিশ। এ তুই লেভেল আপ করতে পারবি জানিস, পয়সা নিয়ে চলে যাবি,
কি হয়েছে, পালিয়ে আসছিস কেন?
টোকন লাগে, লেভেল আপ করতে টোকন লাগে।
যা
ডায়মন্ড দিয়েই তো তারপরে আমরা টাকা দেবো, ডায়মন্ড দেবে, ডায়মন্ড দিয়ে ওই কার্ড কিনবে, কিনে লেভেল আপ করবে।
বল, যা মামির কাছে যা, বল যা।
না না না,
যাবে না, ও মামির কাছে যেতে বল।
গাধার বাচ্চা, এইটুকু গাধার বাচ্চা। এদি ভাই যা।
বাড়ি করতে পারো,
দেখ চলে যাচ্ছে কোথায়।
হ্যাঁ বাড়ির দিকে হবে, বাড়িতে থাকবে কি করে বলতো, থাকে ব্যাংকে টাকা দেবে,
এই পড়ে যাবে না তো, পড়ে যাবে না তো, ওই ওটুকু নিয়ে আয় এদিকে, পড়ে যাবে না তো,
ব্যাংকে নাম্বার যেতেই হবে।
হ্যাঁ ওই সব লাগে।
নিয়ে আয় এদিকে, এদিকে নিয়ে আয়, পড়ে যায় যদি এদিকে।
তারপরে আবার কালোটাও দিচ্ছে, কালো, হ্যাঁ কালো কালার, পুরো একদম কালো, ওইটা
তুমি ছাগলের বাচ্চা নেবে?
ছেলে আমার দেখবে ছাগল।
ও ছেলে নিয়ে যা, ছাগলের বাচ্চা নিয়ে যা,
রিটার্ন এসছে এই দুটো।
নিয়ে যা, নিয়ে যা, ভয় পাচ্ছিস কেন? নিয়ে যা,
এই ওকে ওর ফেলিস না,
ছাগল।
একটু আয় আয় আয়, আদর করবো আয়, শোনো আয় আদর করবো, এই রে আদর করবো আয়, আদর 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 আদর, ওই দে।
বাড়ি নিয়ে যা।
এই যে আমি ধরেছি সোনা, আয়।
একটা ইমোট নতুন দিচ্ছে,
না ওর বাবা আসেনি, অফিস আছে না।
ও লোলা
দিচ্ছে ফ্রিতে, ওয়াল দিচ্ছে ফ্রিতে।
দাও তুমি আদর করে দিয়ে আসো, যাও আদর করে দিয়ে আসো, যাও আদর করে দিয়ে আসো, যাও আদর করে দাও, যাও।
হাতে
হাত দেবে? দাও তোমার হাত দাও, আমার কাছে হাত দাও, তোমার হাত দাও, ভয় পেও না, আসো।
কোনো হিরোইক দেবো
ও ছাগল, ও আ হালকা যা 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 যা।
আস্তে আস্তে, হালকা হালকা, ষাট ষাট করো, ষাট ষাট। হাত ঠিক করো, হাত এরকম নরম করো, হাত নরম করো।
জ্ঞান মাস্টার ছিল,
গুড জব।
হ্যাঁ ষাট ষাট, হ্যাঁ গুড। যাও একটু আদর করে দাও, একটু আদর করে দাও ছাগলকে। হ্যাঁ
দিয়ে তারপরে এখন
আদর করো, আদর করো, ছাগলকে আদর করো।
দাম কমিয়ে দিলে
আবার
সাউন্ড কমিয়ে দিল।
তোদের কাছে জ্ঞান মাস্টার ওটা কিছু
আদর করো, আদর করো, ছাগলকে আদর করে দাও, আদর করো, আদর করো।
ছাগল।
না ওর দিকে দিস না, তাহলে ভয় পাবে। যাও, কিছু করবে না, ও কামড়ায় না, ও বাইট করে না, শোনা। যাও আদর করো, আদর করো, যাও
No, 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 no.
আমরা আমিও আগে যে আমরা বুকিং করে থাকতাম
আদর করো, আদর করো, তাড়াতাড়ি আদর করো। যাও যাও যাও, তুমি যাও।
বল পড়ে গেছে, বনি দেখালাম,
আর কি শুনতাম সত্যি কথা বলতে, উল্টো পাল্টা বলতে বল এসে
ওটা বললো যে আমার বল।
সবাই পাবে পেলে, পেলে সবাই গিফট দেখেছে ইউটিউবে।
ও
এই দেয় না, ও ভয় পায়, ওরম করে না, ও ভয় পায় না।
প্রথমে একশো ডায়মন্ড দেবে, তারপর দুশো দেবে, তারপর তিনশো দেবে,
যাও আদর করে দিয়ে আসো, যাও ছাগল ছানাকে আদর করে দিয়ে আসো।
হাজার ডায়মন্ড, হাজার ডায়মন্ডে মানে
তাকাও, হাসো শোনা, হাসো, এই যে এই যে শোনা, আদর করো, আদর করো, ছাগল ছানাকে আদর করে দাও।
ইয়ো ও।
কোবরা এসেছিল চলে গেছে। ব্ল্যাক ই দিয়েছে ওটা, ব্ল্যাক এসেছে, কালো কালার ড্রেস দিয়েছে না।